শোনো বকুল, ঠিকমতো ভিডিও করতে হবে। কালকের ভিডিওগুলো কিন্তু ভালো হয়নি। আজকে নেচে ভাইরাল হব।
ঠিক আছে নীলা, চলো আমরা এখন নাচানাচি করি, তাহলে ভাইরাল হতে পারবো।
আর সুন্দরীরা, ফোনটা দাও, আমরা একটু ভিডিও করি, তোমাদের সাথে একটু নাচানাচি করি।
ভাই, আপনারা কারা? আমাদের ডিস্টার্ব করছেন কেন?
আমরা এই এলাকার পোলাপান।
স্যার, ওরা ওইদিকে কি করে?
হ্যাঁ, এটা দেখতে হবে যে ওরা কি করতেছে, এটা দেখতেছে।
আপনারা কি করতেছেন? হ্যাঁ, কি করতেছেন? এরকম করেন কেন? সমস্যা কি আপনাদের? হ্যাঁ? সমস্যা কি? আপনারা এরকম করতেছেন কেন?
সুন্দর দেখতেছে, আপনারা ভিডিও করতেছেন, একটু দেখি।
ভিডিও করতেছে, গায়ে হাত দিতেছেন কে? সমস্যা
আপনি কি? আপনি দূরে যান, আপনি কথা বলছেন, আপনি দূরে যান, আপনি ছাড়েন।
সমস্যা কি?
আপনি দূরে যান। আয় সুন্দর আসো, আমি না, আমার তোমাদের নাচানাচি করবো, আসো সুন্দরী আসো, তোমাদের আমার নাচানাচি করবো।
এই কি হচ্ছে এখানে?
স্যার, এই ছেলেরা আমাদের অনেকক্ষণ ধরে বিরক্ত করছে।
না স্যার, আমরা এদের বিরক্ত করছি না স্যার। দেখতে পাচ্ছেন ওরা কি পোশাক পরে ভিডিও বানাচ্ছে।
স্যার, তাই এদেরকে আমরা একটু শিক্ষা দিতে এসেছিলাম।
শিক্ষা দেওয়ার নামে নিজে আইন ভঙ্গ করা ঠিক না।
আজকাল ফেসবুকে, টিকটকে ছেলে মেয়েরা পর্দা খুলে পর্দা উঠাইয়ে তারা অশ্লীলভাবে নাচ গান ভিডিও করতেছে। সব খারাপ। আপনি যতই ভালো উদ্দেশ্য করেন না কেন, এগুলো মানুষের কাছে অনেক খারাপ। এটা জনগণও মানিয়ে নেবে না, সমাজও মেনে নেবে না। এ কাজ করা যাবেই না।
স্যার, আমাদের ভুল হয়েছে, আমরা এখন থেকে অন্যভাবে তাদের সচেতন করব, তাদের খারাপ আচরণ ইভটিজিং করব না এবং যারা এটা করবে তাদের আইনে আওতায় আনবো।
স্যার, এই ছেলেরা সত্যিই ভালো কাজ করেছে। আমরা যে মেয়ে মানুষ, এই কথা ভুলেই গিয়েছিলাম।
ঠিক আছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা বিষয়টা বুঝতে পারছেন, এটার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো হয়ে যাবেন। এবং আমাদের আশেপাশে যদি কোনো অশ্লীল মেয়ে মানুষ থেকে থাকে, এদেরকেও আপনারা এগুলো শেয়ার করবেন, যাতে এরা যেন কোনো খারাপ পথে না যায়। মনে রেখো, ইভটিজিং কোনো সমাধান নয়। ভালো কাজ ভালো পথে করতে হয়।
শিক্ষা দিতে হলে ভালো পথে, কোনোভাবে ভয় বা ভয় দেখানো ঠিক না। টিকটক, ফেসবুক, এমনকি আরো বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে যেগুলোতে সম্মান সহকারে সযত্নে আমরা ব্যবহার করব।
এই ভিডিওটা সম্পূর্ণ শিক্ষামূলকভাবে ভিডিও বানানো। সবাইকে ধন্যবাদ।
এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক ফলো করতে হবে। আর আমাদের চ্যানেলের নাম থাকবে HERO 0.2। সবাই ফলো দিয়ে পাশে থাকবে ইনশাল্লাহ।